হ্যালো ফ্রেন্ড, আমি অনিতা, তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এই কুলের গাছে তো ছোট মানে ছোট ছোট যখন কুল ছিল তখন তো ভিডিও করেছিলাম, দেখেছই। আবার এই কুলগুলো দেখো অনেকটা মোটা মোটা হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তো শেয়ার করব বলেছিলাম, আবার করছি। তো গাছে দেখো এক গাছ কুল, দেখতে কতটা সুন্দর লাগছে। আর মাটির মধ্যেও দেখো কত কুল পড়ে আছে, এগুলো সব কুড়িয়ে কুড়িয়ে শুকাতে দিতে হবে। শুকানোর পর এগুলোকে আবার খাওয়া হবে। মানে যে যেমন করে, কেউ টক বানিয়ে খায়, কেউ চাটনি করে খায়, কেউ কাঁচা উলুক সুলুক করে বানিয়ে খায়, মানে যার যেরকম ইচ্ছে হয় সে সেরকম খায়। আর আমরা দেখো আজকে উলুক সুলুক খেয়েছি, প্রচুর টক, প্রচুর খেলে বুঝতে পারবে তোমরা। আর কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা। ভিডিওটা এতটুকুই।